দক্ষিণ দিনাজপুর জেলার চলমান ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির আওতায় অনুষ্ঠিত শুনানি প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ এবং অসন্তোষ বাড়ছে। এই অভিযোগ তুলে জেলা শাসকের কাছে ডেপুটেশন দিল দক্ষিণ দিনাজপুর জেলা বামফ্রন্ট। শুনানিতে ডাক ও পুরো প্রক্রিয়ার ভোটারদের হয়রানি বন্ধ করতে অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবিতে ছয় দফা দাবি জানানো হয়। ডেপুটেশনে বামফ্রন্টের পক্ষ থেকে জানানো হয়, শুনানিতে উপস্থিত হওয়ার জন্য ভোটারদের ন্যূনতম 7 থেকে 10 দিনের সময় দেওয়া জরুরি। বর্তমানে স্বল্প নোটিশে শুনানিতে ডাকা হওয়ার সাধারণ মানুষ চরম সমস্যায় পড়ছেন। পাশাপাশি একাধিক বুথে অস্বাভাবিক সংখ্যায় ভোটারকে একসঙ্গে শুনানিতে ডাকা হচ্ছে, যা সম্পূর্ণ অযৌক্তিক বলে দাবি করা হয়। এছাড়া অভিযোগ তোলা হয়, কিছু ক্ষেত্রে সম্প্রদায়ের ভিত্তিতে ভোটারদের শুনানিতে ডাকা হচ্ছে বলে ধারণা তৈরি হয়েছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বামফ্রন্টের দাবি, শুনানিতে ভোটাররা যে সমস্ত নথি ও প্রমাণপত্র দিচ্ছেন, তা অবশ্যই রিসিভ করে তার প্রমাণ দিতে হবে। ডেপুটেশনে আরও উল্লেখ করা হয়েছে, শুনানিতে ডাকা ভোটারদের দীর্ঘ সময় ধরে কেন্দ্রে অপেক্ষা করতে বাধ্য করা হচ্ছে। এতে বিশেষ করে বয়স্ক এবং অসুস্থ ভোটাররা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। তাই ভোটারদের হয়রানি বন্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি প্রবীণ ও অসুস্থদের জন্য বিশেষ ব্যবস্থার দাবি জানানো হয়। ছয় দফা দাবির শেষ অংশে বলা হয়, পরিযায়ী শ্রমিকরা অনেকেই বাইরে থাকায় নিজেরা শুনানিতে উপস্থিত হতে পারছে না। সেই ক্ষেত্রে পরিবারের সদস্যদের মাধ্যমে বক্তব্য রাখা এবং নথি জমা দেওয়ার সুযোগ নিশ্চিত করতে হবে। বামফ্রন্ট নেতৃত্বের দাবি, গণতান্ত্রিক অধিকার রক্ষায় ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া স্বচ্ছ এবং মানবিক হওয়া জরুরি। জেলা প্রশাসনের কাছে এই দাবিগুলো গুরুত্ব দিয়ে বিবেচনার আবেদন জানানো হয়েছে।
এই হিয়ারিংয়ে বুথ থেকে 100 জনের বেশি হিয়ারিংয়ে ডাকবে না, কিন্তু এখন আমরা দেখছি যে 100 জনের বেশি বুথ ভিত্তিক 300-400 জন করে ডাকা হচ্ছে, অযথা হয়রানি করা হচ্ছে, একদম হচ্ছে রাত্রি 7টা 8টা পর্যন্ত। আমাদের দাবি হচ্ছে অযথা হয়রানি বন্ধ করতে হবে। প্রান্তিক স্তরের মানুষকে ডাকা হচ্ছে এখানে, তাদের কষ্ট হচ্ছে। বয়স্ক অসুস্থ লোক, গরিব মানুষ, যাদের হচ্ছে নুন আনতে পান্তা ফুরায়, তাদের হচ্ছে ঘন্টা পর ঘন্টা এখানে বসে থাকতে হচ্ছে। সেই জন্য অযথা হ্যারাসমেন্ট বন্ধ করতে হবে। আমাদের দাবি হচ্ছে প্রকৃত যারা হচ্ছে ভোটার, তাদের একজনেরও হচ্ছে ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে না। যদি নাম কাটা যায়, তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব। এই জন্যই হচ্ছে আমরা এখান থেকে এসেছি।
আপনারা কার কাছে ডেপুটেশন দিলেন?
আমরা ডেপুটেশন দিলাম একদম ডিএম এর কাছে।
ডিএম সাহেব কি বললেন?
ডিএম সাহেব বললেন যে আপনাদের যা দাবি আছে, সেই দাবিগুলো যাতে কার্যকরী হয় সেটা আমরা দেখছি। আমাদের আর একটা দাবি ছিল, সেটা হচ্ছে যে সংখ্যালঘুদের ইচ্ছাকৃতভাবে অন্যান্য যারা আছে তাদেরও ডাকা হচ্ছে, এসটি, এসসি, প্রান্তিক মানুষ তাদেরকে ডাকা হচ্ছে, সংখ্যালঘুদেরও ডাকা হচ্ছে। এই অযথা হ্যারাসমেন্ট বন্ধ করতে হবে। ডিএম সাহেব বললেন যে আমি দেখছি যাতে অযথা হ্যারাসমেন্ট বন্ধ করা যায়।
আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ?
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে নন্দলাল হাজরা, CPM district secretary এবং বামফ্রন্টের জেলা কনভেনার।